অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের পূর্ণ শ্রীচরণে জানাই আমার শতকোটি ভক্তি বিনম্র প্রণাম। প্রণাম জ্ঞাপন করি পরমারাধ্যা মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবী, অর্থাৎ আমাদের পরম প্রিয় শ্রী শ্রী মামুনির শ্রীচরণে। প্রণতি জ্ঞাপন করি পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতা এবং পরম পূজনীয় শ্রী শ্রী ভাইদার শ্রীচরণে। উপস্থিত ভক্তজন বৃন্দকে আমার সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আমি খুব সংক্ষেপে কিছু বলবার চেষ্টা করছি। মানব সভ্যতার ইতিহাসে যারা নিজের প্রাণের প্রদীপ জ্বালিয়ে দিশাহীন পথিককে দেখালেন দিশা, দুঃখিত অত্যাচারিত দুর্বল মানুষের অন্তরে প্রথিত করলেন অনির্বাণ আলোকবর্তিকা, তারা আমাদের কাছে চিরনমস্য। পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনি এমনই এক অসামান্য আলোকধারী, যিনি দিশাহারার দিশারি, সমগ্র জীবন যার সমর্পিত হয়েছে প্রকৃত মানুষ গড়ার কাজে। আজীবন তিনি ছুটে বেরিয়েছেন দুর্গম প্রান্তরে, সুগভীর বন পাহাড়ে, কখনো বা শহরের সুসভ্য সুসজ্জিত নিয়ন আলোয় মোড়া রাস্তায়। উদ্দেশ্য ঈশ্বর সাধন, ব্রহ্মচর্য পালন, সদাচার ও সৎ চরিত্র গঠন, প্রকৃত মানুষের সৃষ্টি। আমরা জানি আজ যুব দিবস, অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন। শ্রী শ্রী বাবামণি স্বামী বিবেকানন্দ সম্পর্কে বলেছিলেন, স্বামী বিবেকানন্দ যে এক মহাশক্তিশালী নবজাতির আবির্ভাব প্রত্যাশা করে জীবনব্যাপী প্রচার কার্য করে গেলেন, তার ভিত্তি কি ব্রহ্মচর্য? তার ভিত্তি হলো ব্রহ্মচর্য। চতুরতা ও চালাকির দ্বারা যে কোনো জাতি গঠন হতে পারে না, তা তিনি বজ্রকণ্ঠে সবাইকে শুনিয়েছিলেন। কিসের বলে তার কণ্ঠে শত বজ্র যুগপৎ ঘোষিত হলো? তা কি ব্রহ্মচর্যের বলে নয়? অর্থাৎ শ্রী শ্রী বাবামণিও বলছেন যে স্বামী বিবেকানন্দের মতন মনীষী, তার মতন সন্ন্যাসী, যিনি সমগ্র জীবন ধরে সারা ভারতবর্ষ এমনকি বিদেশেও পরিব্রা-, পরিব্রাজক রূপে ভ্রমণ করে যে একটি জিনিসের প্রচার করে গেছিলেন তা হলো ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যের মাধ্যমে এক মহাশক্তিশালী জাতির গঠন। শ্রী শ্রী বাবামণিও বলেছেন, আমি সমগ্র জীবন একটি মাত্রই কাজ করিয়াছি, তার নাম চরিত্র গঠন আন্দোলন। তো এই চরিত্র গঠন মানে কি বোঝায়? অর্থাৎ চরিত্র গঠন হলো মানুষের ভেতরে যত রকম সদ্গুণ আছে তার রক্ষণাবেক্ষণ করা, করা, তার প্রতিপালন করা এবং তাকে সর্বোপরি উন্নত, উন্নতমান করা। যত দিন যায় তত তার সেই সদ্গুণগুলিকে আরো সুন্দরভাবে প্রস্ফুটিত করা, এগুলি হলো চরিত্র গঠনের লক্ষণ। এই চরিত্র গঠন করতে গেলে আমরা যদি একটু ভালো করে ভেবে দেখি, আমাদের যে চরিত্রের ভিত্তি তা স্থাপিত হয় কিন্তু আমাদের পরিবার থেকেই। অর্থাৎ একটি মানুষ সে যখন জন্মায়, শিশু, এক শিশু সন্তান, সে কিন্তু তার শিক্ষা পায় তার পিতামাতার কাছ থেকে। সর্বপ্রথম শিক্ষা যে পায় তার পিতামাতার কাছ থেকে, তার পরিবারের কাছ থেকে। তাই শ্রী শ্রী বাবামণি বলেছেন, আমি বুঝিয়াছি পিতৃ মাতৃ ভক্তিহীন পুত্র কন্যা কদাচ পূর্ণ মানুষ হইতে পারে না, সে একটি অর্ধ মানব মাত্র। অর্থাৎ যে সমস্ত শিশু সন্তানেরা এবং পরবর্তীকালে তারা যখন বড় হচ্ছে, প্রত্যেকটি মানুষ যারা তার পিতামাতাকে ভক্তি করতে পারে না, শ্রদ্ধা করতে পারে না, ভালোবাসতে পারে না, তারা কিন্তু প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে না। প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য সর্বপ্রথম যেটি প্রয়োজন তা হলো আমাদের পিতামাতাকে ভক্তি করা, সম্মান করা, তাদের শ্রদ্ধা করা। শ্রী শ্রী বাবামণি বলছেন, এই প্রসঙ্গে দুটি ঘটনার কথা উল্লেখ করতে ইচ্ছা করছে। আহ, শ্রী শ্রী বাবামণিরই দুই বন্ধুর কথা। তার এক বন্ধু ছিলেন যিনি যশস্বী এবং, আহ, সুবক্তা, ধর্মশাস্ত্রের এক নিপুণ ব্যাখ্যাতা। শ্রী শ্রী বাবামণি তার বিভিন্ন জায়গায় ভাষণ শুনতেন এবং ভালোবাসতেন। তো তিনি সেই বক্তা একদিন বলছেন, আমার পিতার ছি-, যাহা ছিল জঘন্য চরিত্র, তাহাতে তাহার পুত্র হইয়া আমি যে একজন যশস্বী ব্রহ্মচারী হইব এ কথা কেহ কল্পনাও করিতে পারে না। এইটি শোনার পর থেকে শ্রী শ্রী বাবামণি নিজে লিখেছেন যে সেই দিন হইতে আমি সেই অকৃতজ্ঞ যশস্বী গুণীর পরি-, সংস্পর্শ পরিত্যাগ করিলাম। অর্থাৎ শ্রী শ্রী বাবামণি এই শিক্ষাই দিতে চাইছেন যে পিতাকে অপমান করে সে যতই বড়, যতই যশস্বী, যতই, আহ, মানে নাম করুক সে জগতে, কিন্তু কেউ পিতামাতাকে অসম্মান করে কখনোই বড় হতে পারে না।
আরেকটি ঘটনা, আরেক ব্যক্তির কথা শ্রী শ্রী বাবামণি উল্লেখ করেছেন। তিনি ছিলেন একজন ভীষণ বড় সুপণ্ডিত, দেশে বিদেশে তার প্রচুর সুনাম। তিনি অনেক ধর্মশাস্ত্র সম্পর্কিত গ্রন্থ রচনা করতেন এবং শ্রী শ্রী বাবামণি সেগুলি পড়তে খুব ভালোবাসতেন। তো একদিন তিনি পড়তে পড়তে একটি বইয়ে দেখলেন লেখা আছে, আমার পিতা ছিলেন লম্পট। এই বাক্যটি পড়ার পরে শ্রী শ্রী বাবামণি তার আর কোনো গ্রন্থ জীবনে কোনোদিনও স্পর্শমাত্র করেননি। অর্থাৎ এত সুস্পষ্ট এবং এত সুদৃঢ় মতামত ছিল শ্রী শ্রী বাবামণির পিতৃমাতৃভক্তি সম্পর্কে। শ্রী শ্রী বাবামণি বলেছেন, আরেকটি কথা বলি এখানে এই প্রসঙ্গে, সেটি হলো শ্রী শ্রী বাবামণি যখন এই পিতৃমাতৃ ভক্তির কথা বলছেন, তিনি, আমরা যারা দিনলিপি লিখেছি ছোটবেলা থেকে আমরা জানি যে দিনলিপিতে একটি প্রশ্ন রয়েছে যে সকালে প্রত্যেক দিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে পিতামাতাকে প্রণাম করেছো কিনা, এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে পিতামাতাকে সাক্ষাৎ জগদীশ্বর এবং জগদীশ্বরী রূপে কল্পনা করে তাদেরকে প্রণাম করতে হবে। শ্রী শ্রী আমরা জানি যে শ্রী শ্রী বাবামণির জীবনী কিন্তু কোথাও তিনি লিখে যাননি এবং তার সমস্ত কাজই তিনি করেছেন, মানে তার সমস্ত জীব সেবাই তিনি করেছেন যথেষ্ট গোপনে, কারণ তিনি প্রচার বিমুখ ছিলেন, তিনি প্রচারকে প্রচারের আলোকে তিনি কখনো আসতে চাননি। এবং এই প্রসঙ্গে একটা কথা বলি, শ্রী শ্রী বাবামণি যখন আমরা দেখেছি যে বিভিন্ন, আমরা যদি ওঙ্কারের জয়যাত্রা ছায়াছবি দেখি, সেই ছায়াছবিতে আমরা দেখেছি শ্রী শ্রী বাবামণির বাল্যকালের কিছু ঘটনা, সেখান থেকে আমরা জানতে পাই সেগুলো। যেমন তিনি ছোটবেলায় তার সহপাঠীদের সঙ্গে ধ্যান ধ্যান খেলা খেলতেন এবং সেই ধ্যানে ধ্যান ধ্যান খেলা খেলতে গিয়ে তিনি এমন ধ্যানে বিভোর হয়ে যেতেন যে তিনি বাহ্যিক বাহ্যিক পরিস্থিতি সম্পর্কে সম্যক ভুলে যেতেন, এতটাই সমাধিস্থ হয়ে যেতেন। শ্রী শ্রী বাবামণির এই যে চরিত্র, তার পেছনে, তার পশ্চাতে তার মায়ের ভূমিকা অনস্বীকার্য এবং তার বলা যেতে পারে তার মায়ের অতুলন স্নেহ এবং তার বাবার অসাধারণ উদারতা, এই দুই ছিল শ্রী শ্রী বাবামণির চরিত্র গঠনের বা চরিত্রের ভিত্তি স্থাপনের কারণ। এই প্রসঙ্গে আমরা অখণ্ড সংহিতার সম্ভবত ষোড়শ খণ্ডে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, একটি ঘটনা আমরা দেখে পড়েছিলাম, শ্রী শ্রী বাবামণির ভাষাতে ব্যক্ত করার চেষ্টা করছি। তিনি লিখেছেন, সংসারে আমার বয়সী আরো পনেরো ষোলো জন কিশোর প্রতিপালিত হইত। আমার মা আমাকে দুধের স্বরটুকু না দিয়া তাহাদের কাহাকেও উহা দিতেন। বড় পিসিমা আপত্তি করিতেন, কিন্তু মা বলিতেন, আমার ছেলে চিরকাল আমার কাছেই থাকিবে, কিন্তু এই কিশোরেরা পড়াশোনা করতে এসেছে, দুদিন পরেই পড়াশোনা হলে তারা দেশে ফিরে যাবে। যত্ন আদর তো তাদেরই বেশি করা দরকার। সংসার ছাড়িয়া বাহির হইয়া আসিবার পরেও আমি অনুভব করিয়াছি আমি চিরকাল আমার সেই মমতাময়ী মায়ের কোলেই রহিয়াছি। জীবন ভরিয়াই আমি তাহার হাতের পরিবেশিত দুধের সর খাইতে পাইব। আমার পিতা রক্তচক্ষু বেত্রহস্ত শাসক ছিলেন না, তিনি আমার প্রতি কার্যে স্বাধীনতা দিয়াছেন, আমার চিন্তার স্বাধীনতায় কদাচ হস্তক্ষেপ করেন নাই। তিনি আমার ভবিষ্যৎ সম্পর্কে ছিলেন সর্বদা আশাশীল। তাই আমরা দেখতে পাই যে শ্রী শ্রী বাবামণি এতটাই সুস্পষ্ট এবং এতটাই সুদৃঢ় মতামত রেখেছিলেন পিতৃমাতৃভক্তি সম্পর্কে, কারণ তিনি তার নিজের পিতামাতাকে এতটাই ভক্তি করতেন। শ্রী শ্রী বাবামণির জীবনের কিছু ঘটনা আমরা জানতে পারি তার বিভিন্ন গ্রন্থ পড়ে, এবং হিতলাল নামের ছদ্মবেশেও তিনি কোথাও কোথাও তার বিভিন্ন জীবনের কাহিনী ব্যক্ত করে গেছেন। সেরকম দুটি কাহিনী এই মুহূর্তে মনে পড়ছে। আমরা সম্ভবত অখণ্ড সংহিতার সপ্তম খণ্ডে এই ঘটনাগুলি জানতে পারি। তো একদিন কলকাতায় দুপুরবেলা খুব বৃষ্টি হয়েছে, খুব বর্ষায় জল জমেছে এবং Sukhia street, Balai Singhi lane, Bethu Chatterjee street, Amherst street, ওই যে এলাকাটা, সেই এলাকাটা পুরো জলমগ্ন হয়ে রয়েছে। এবং তখন হিতলাল সেই সময় তার ভাইয়ের সঙ্গে সিটি কলেজে পড়তেন, যার বর্তমান নাম হলো সুরেন্দ্রনাথ কলেজ। তো আমহার্স্ট স্ট্রিটের ওখানে একটি বালক বিদ্যালয় ছিল এবং সেখানের ছাত্ররা স্কুলে স্কুল থেকে বেরোতে পারছে না, কারণ স্কুল ছুটি হওয়ার কিছুক্ষণ আগে বৃষ্টি কমেছে, কিন্তু রাস্তায় অথই জল, তাই তারা বাড়ি ফিরতে পারছে না। তো যারা ধনী বড়লোক তাদের বাড়ি থেকে বিভিন্ন লোকজনেরা এসেছে তার সেই বাচ্চাগুলিকে নিয়ে যেতে, কিন্তু যারা গরিব তাদের বাড়ি থেকে সেরকম কেউ আসেনি। ফলে তারা বিষণ্ণ মুখে ক্লাসে বসে আছে, বাড়ি ফিরতে পারছেন না, কি করে বাড়ি ফিরবে সেটা ভাবছে। এমন সময় হিতলাল বুঝলেন যে এই তার জীবসেবার অবসর। তিনি একটি করে ছাত্রকে কাঁধে তুলে দিলেন এবং কোথাও অর্ধ মাইল, কোথাও সিকি মাইল, কোথাও এক মাইল, কোথাও দেড় মাইল ওই রাস্তায়, ওই বুক জলা, বুক ভেজা, গলা অবধি জলে ভেজা রাস্তায় যা ওইভাবে হেঁটে হেঁটে প্রত্যেকটি ছাত্রকে বাড়ি পৌঁছে দিতে লাগলেন।
এইভাবে প্রায় পনেরো কুড়ি জন ছাত্রকে তিনি বাড়িতে নিরাপদে পৌঁছে দিলেন। কিন্তু এদিকে নিজে বৃষ্টিতে ভিজে শীতে ঠকঠক করে কাঁপছেন। কবিরাজের দোকান থেকে লক্ষ্মীবিলাস বড়ি কিনে খেয়ে শরীরটা একটু গরম করে নিয়ে আবার কাজে নামলেন। এইভাবে যখন সমাপ্ত হলো কাজ, অর্থাৎ ছাত্রগুলিকে বাড়িতে পৌঁছে দিতে পারলেন, তারপর অত্যন্ত ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরলেন, তখন তারই জীবসেবার কথা তার ভাই ছাড়া আর কিন্তু কেউ জানল না। এইভাবে নীরবে তিনি জীবসেবা করে গেছেন। তাই তিনি আমাদেরকেও বলেছেন যে জীবসেবা গোপনে করো, কারণ আমরা অনেক সময় ভাবি, আমরা অনেক সময় পরোপকার করে নিজেদেরকে অনেক বড় বলে মনে করতে থাকি, ভাবি যে আমরা জীবসেবা করে অনেক বড় কাজ কিছু করে ফেললাম। কিন্তু শ্রী শ্রী মামনির বলতেন একটা কথা আমার মনে পড়ছে এই মুহূর্তে, তিনি তার ভাষণে আমি শুনেছি, শ্রী শ্রী মামনি বলতেন যে অহম প্রযুক্ত হলে কোনো জগন্মঙ্গল কাজ কখনো আর সেবার পর্যায়ে পড়ে না, অর্থাৎ তাকে আর সেবা বলা যায় না। তাই সেবা করতে গেলে নিজেরকে ভগবানের দাস বলে মনে করতে হবে, তবেই কোনো জগন্মঙ্গলজনক কাজ সেবার পর্যায়ে সেবা বলে পরিগণিত হবে। তো এই হিতলালের আরেকটি ঘটনা বলি। এইটি হচ্ছে ওই কলকাতাতে নর্থ ক্যালকাটারই একটি ঘটনা, এবং ওই বড়বাজার সংলগ্ন এলাকায় একদিন রাত্রে প্রবল বৃষ্টি হওয়ার ফলে পরের দিন সকালে রাস্তায় দেখা গেল অনেক জল জমেছে ক্লাইভ স্ট্রিটের কাছাকাছি। এবং হিতলাল, তার একটি অভ্যাস ছিল প্রাতঃভ্রমণ করা, অর্থাৎ শ্রী শ্রী বাবামণির কথাই বলছি। তো তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন এবং ক্লাইভ স্ট্রিটের কাছাকাছি এসে দেখতে পেলেন যে একটি রিক্সা চালক তার যাত্রীদের সঙ্গে বচসা শুরু হয়েছে, রাগারাগি করছেন, যাত্রীদেরকে রিক্সা থেকে নেমে যেতে বলছেন। তিনি এগিয়ে এসে দেখলেন, হিতলাল এগিয়ে এসে দেখলেন যে যাত্রী হিসেবে যারা রয়েছেন রিক্সায় তার মধ্যে দুজনই স্ত্রীলোক, একজনের বয়স ষাট আর একজনের বয়স সাত, অর্থাৎ ঠাকুমা এবং নাতনি। তো শ্রী শ্রী বাবামণি তখন, আমি ওই হাতে টানা রিক্সাগুলির কথা বলছি, অর্থাৎ তখন মানে নর্থ ক্যালকাটা এখনো যেগুলো আমরা গেলে দেখতে পাই সেই রিক্সার কথা বলছি। তো শ্রী শ্রী বাবামণি রিক্সা বাহককে বললেন যে তুমি এভাবে যাত্রী নিয়ে তাদেরকে গন্তব্যে না পৌঁছে মাঝ রাস্তায় নেমে যেতে বলতে পারো না, তুমি যখন যাত্রী নিয়েছো তখন তাকে গন্তব্যে তোমাকে পৌঁছতেই হবে। তো রিক্সা বাহক রেগে গেলেন, শ্রী শ্রী বাবামণিকে বলছেন তবে কি আমি এই জলের স্রোতের মধ্যে রিক্সা টানতে পারছি না, তবে কি নিজের জান দিয়ে রিক্সা চালাবো? শ্রী শ্রী বাবামণি বলছেন ভয় কি, তুমি ঠেলো পেছন থেকে, আমি টানছি সামনে থেকে, দেখবে অনায়াসে রিক্সা গন্তব্যে পৌঁছে যাবে।
এইভাবে শ্রী শ্রী বাবামণি সেই রিক্সা হাতে টেনে প্রায় মানিকতলা পৌঁছলেন, অর্থাৎ ওখান থেকে প্রায় তিন মাইল পথ বেশ কয়েক ঘন্টা সময় নিয়ে তিনি পৌঁছলেন এবং তাদেরকে, যাত্রীদেরকে ওখানে পৌঁছে দিলেন। এই হচ্ছেন শ্রী শ্রী বাবামণি। নিজে ভিজলেন, ওই জলের মধ্যে নিজে কষ্ট করে ওই রিক্সা টেনে নিয়ে গেলেন, একটা জীবসেবা করলেন। কিন্তু এই জীবসেবা তিনি তার বাড়িতে যখন গেলেন, তার ছোট্ট ভাই ছাড়া আর কিন্তু কেউ জানতে পারল না। তিনি প্রচার করতে চাননি। আমরা জানি যে আমরা শুনেছি শ্রী শ্রী বাবামণি যখন বাল্যকালে তার স্কুলে পড়তেন তখন তিনি ফার্স্ট হতেন ক্লাসে, কিন্তু তবু তিনি সবার সব মানে সব সময় পেছনে সারিতে গিয়ে বসতেন। অর্থাৎ তিনি তার নিজের কৃতিত্ব, নিজের প্রতিভা কখনো জাহির করতে চাননি। সর্বদা প্রচারের আলোকের পেছনে থেকে তিনি কাজ করে গেছেন। শ্রী শ্রী বাবামণি সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে ইচ্ছা করে এবং অত বলবার আমার সময় নেই, তাই আমি সংক্ষেপে কয়েকটি কথা বলবো। শ্রী শ্রী বাবামণি বলেছিলেন, যদি পরোপকার করো তবে তাতে চিত্তশুদ্ধির সম্ভাবনা বাড়বে। এইভাবে তিনি নিজ জীবনের কাহিনী হিতলাল নামের আড়ালে রেখে বিভিন্ন জায়গায় লিখে গেছেন। এতক্ষণ যে ঘটনাগুলি বললাম সেগুলি শ্রী শ্রী বাবামণির তরুণ বয়সের ঘটনা, অর্থাৎ যখন তিনি কলেজে পড়ছেন সেই সময়ের কথা। আমরা জানি যে শ্রী শ্রী বাবামণি সমগ্র জীবনে একটি নাটক রচনা করেছিলেন যার নাম ছিল প্রেমের জয়।
প্রেমের জয়।
তো একদিন ভানি আশ্রমে বসে তিনি গ্রামের কয়েকজন যুবকদের সঙ্গে তার জীবনে যাত্রা থিয়েটারের অভিজ্ঞতার কথা বর্ণনা করছেন। এমন সময় তিনি বললেন, মানে সেই প্রসঙ্গে তিনি বলছেন, তিনি একটু হাস্যরসিক ছিলেন, সেটা আমরাও মানে আমরা বিভিন্ন জায়গায় তার প্রমাণ পেয়েছি এবং শ্রী শ্রী মামনির ভাষণে আমরা অনেকবার শুনেছি এই কথা। তো তিনি মানে রসিকতার সঙ্গেই বললেন যে আমি যাত্রা থিয়েটার না দেখলেও কলা জিনিসটা বুঝি, বামুনের ছেলে কিনা চাল কলাটা বাল্যকাল থেকেই পরিচিত। অর্থাৎ তিনি কিন্তু মানে এখানে বোঝাতে চাইছেন যে তিনি নিজে যাত্রা থিয়েটার না দেখলেও তার মধ্যে এই শৈল্পী মানে শিল্পী মনোভাবটা তার মধ্যে ছিল এবং সেটা তার গানে, তার কবিতায়, তার বিভিন্ন রচনায় আমরা বহুবার তার প্রমাণ পেয়েছি। তো তখনই এই প্রসঙ্গে তিনি এই ঘটনার কথা বলছেন। আমরা সম্ভবত শান্তির বারতা গ্রন্থে এই কাহিনীর উল্লেখ পাই।
তখন ইংরাজি উনিশশো একুশ সাল অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে শ্রী শ্রী বাবামণি একটি নাটক রচনা করলেন। নাটকের নাম প্রেমের জয়। গ্রিক সম্রাট সেকেন্দার শাহ ভারত বিজয় এসেছেন, পুরুরাজ বন্দী হয়েছেন, কিন্তু আর কেউ গ্রামের যে জনতা তারা কেউ বা দেশের যে জনসাধারণ তারা কেউ এই দিগ্বিজয়ী সম্রাটকে মেনে নিচ্ছেন না, তার সাথে অসহযোগ করছেন। ফলে আরও দলে দলে লোক বন্দী হতে লাগলো সম্রাটের কাছে। কিন্তু তবু তাদের অন্তরে স্বদেশ প্রেম কমল না। তারা বিদ্রোহ করলো, কিন্তু তবু স্বদেশ প্রেম কমল না তাদের। তারা যতই অত্যাচারিত হন, তারা যতই বন্দী হন, স্বদেশের প্রতি শ্রদ্ধা প্রেম তাদের সমান রইল। এই প্রসঙ্গে শ্রী শ্রী মানে এই প্রেক্ষাপটে শ্রী শ্রী বাবামণি ওই নাটকটিতে অভিনয় করার জন্য কয়েকটি স্বরচিত গান রচনা করলেন, মানে নিজে কতগুলি গান রচনা করলেন এবং এই নাটকটি যারা অভিনয় করতেন তারা হলেন শ্রী শ্রী বাবামণিরই ভাই, তার পিসতুতো ভাই, তার ভাই এবং তার সঙ্গীয় কিছু ব্রহ্মচারী বীর বালক, অর্থাৎ যেমন সুখময়, সুকুমার, গঙ্গাধর এবং তারাচরণ। তো এরা যখন নাটকটি মঞ্চস্থ করতেন এবং এক একজন এক একটি গান গাইতেন, জনসাধারণ সেই গানের কথায় এতটাই আপ্লুত হতেন যে তাদের অন্তরে দেশপ্রেমের আগুন জ্বলে উঠত এবং তারাও একই সঙ্গে সমস্বরে ওই বালকগুলির সঙ্গে গলা মিলিয়ে গাইতে থাকতেন। ফলে এই নাটকটি খুব অল্প সময়ের মধ্যেই বহুল জনপ্রিয়তা লাভ করলো এবং গ্রামের পর গ্রাম এই নাটকের খবর ছড়িয়ে পড়তে লাগলো। বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন মানুষজন এসে নাটক দেখতে শুরু করলেন। ফলতই শ্রী শ্রী বাবামণির জনপ্রিয়তাও খ্যাতিও খুব শীঘ্রই ছড়িয়ে পড়ল। তো একদিন শ্রী শ্রী বাবামণি জানতে পারলেন যে এই নাটকে যারা অভিনয় করছেন তাদের মধ্যে অন্য কিছু যুবকদের ভেতরে ঘোরতর দুর্নীতি প্রবেশ করেছে। যেই মুহূর্তে তিনি জানতে পারলেন সেই মুহূর্তে সেই দিন থেকে তিনি নাটকের প্রচার বন্ধ করে দিলেন এবং সুখময়, সুকুমার, গঙ্গাধর ও তারাচরণ এদেরকেও বাকি ওই ছেলেগুলির সঙ্গে মিশতে বারণ করলেন। এই ঘটনাটি কেন বললাম, তার কারণ এই ঘটনা থেকে আমাদের একটা বড় শিক্ষা পাওয়ার আছে। সেটি হলো শ্রী শ্রী বাবামণির মানে এই কথাটা ভেবে দেখুন যে সেই সময় শ্রী শ্রী বাবামণির সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু তিনি তো নিজের নাম যশ প্রতিপত্তি কোনোদিন চাননি। তাই তিনি চাইলে কিন্তু নাট্যকার হিসেবে আরও সুনাম অর্জন করতে পারতেন, আরও কতগুলি নাটক লিখতে পারতেন, সেগুলি মঞ্চস্থ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। যেই সময় বুঝলেন যে চরিত্রে স্খলন হতে পারে, এমন কোনো ঘটনা ঘটতে পারে, সেই মুহূর্তে তিনি নাটক বন্ধ করলেন এবং তিনি জীবনে আর কখনো আর একটি নাটকও রচনা করেননি।
সেই মুহূর্তে তিনি তার যে ব্রহ্ম মানে ভাইরা এবং তার ব্রহ্মচারী, তার সঙ্গীয় ব্রহ্মচারী বালকরা যারা ছিল তাদেরকেও, তারাও যাতে বিপদে না পড়ে, তারাও যাতে চরিত্র ভ্রষ্ট না হতে পারে, তাদেরকে রক্ষা করার জন্যেও তিনি তাদেরকে ওই সংস্পর্শ থেকে বের করে আনলেন। তো এই হচ্ছেন শ্রী শ্রী বাবামণি। অর্থাৎ তিনি সর্বপ্রধান গুরুত্ব দিয়েছেন, সর্বপ্রথম গুরুত্ব দিয়েছেন যে যে বিষয়টিতে, সেটি হলো চরিত্র। তো এই, এই কথা বলতে গিয়ে বলছিলাম, একটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে তিনি গোপনে গোপনে মানে নিজের নাম প্রকাশ না করে বহু বালক, বহু তরুণ, বহু যুবককে পত্র লিখেছেন, তাদেরকে চরিত্র ভ্রষ্টতা ভ্রষ্ট হওয়ার পথ থেকে তাদেরকে বাঁচিয়েছেন, তাদের জীবনে বিভিন্ন বিপদে তারা বিপথে চলে যেতে পারত, সেই বিপদ থেকে তাদেরকে ফিরিয়ে এনেছেন, বাঁচিয়েছেন, রক্ষা করেছেন। এই হচ্ছেন শ্রী শ্রী বাবামণি। শ্রী শ্রী বাবামণির সম্পর্কে আরেকটি কথা বলতে চাই। শ্রী শ্রী বাবামণি নিজের ভাষণায় ভাষায় বলবার চেষ্টা করি। তিনি বলেছেন, তোমাদের একটি মাত্রই সাধনা, তা হলো চরিত্রের সাধনা। আত্মজাগরণের মূল হলো চরিত্র বল। যার চরিত্র বলের সাধনা নাই, তার জাগরণ ক্ষণিকের। অবিরাম, অবিশ্রান্ত, অক্লান্ত পৌরুষে, দ্বিধাহীন ধৈর্যে, কুণ্ঠাহীন প্রাণে যে তোমাকে নিয়ত চলবার যোগাবে প্রবৃত্তি, প্রেরণা ও ভরসা, তারই নাম চরিত্র। মানুষ যদি মানুষ না হয়, তবে রাজ সিংহাসনে বসেই সে কর্তব্য পালন করতে পারে না। তাই আবাল্য বলে এসেছি, তোমরা চরিত্রবান হও, আমৃত্যু বলে যাব, তোমরা চরিত্রবান হও। শ্রী শ্রী বাবামণির এই যে শিক্ষা, এই যে তিনি বলেছেন, এই শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে নিজেদের জীবনে, তবে তার এই শিক্ষার মানে শিক্ষাটি সম্পূর্ণ হবে বা শিক্ষার সাকসেস আসবে, মানে শিক্ষা সফল হবে। তো শ্রী শ্রী বাবামণি ভবিষ্যৎ সম্পর্কে ছিলেন ভীষণ আশাশীল। আমরা যে দেখছি আজকে চারিদিকে এত দুর্নীতি, এত কুশিক্ষা, এত অন্ধকার, এত নারীদের প্রতি অসম্মান, অত্যাচার, এই সমস্ত, এই যে কালো যুগ, এই যুগ থেকে আমাদের নিজেদেরকে বাঁচাতে গেলে সর্বপ্রথম যেটি দরকার সেটি হলো আমাদের এই চরিত্রের সাধনা। আমরা কি করতে পারি? আমরা তো খুব বেশি কিছু করতে পারি না। শ্রী শ্রী বাবামণির যে গ্রন্থ, তার এই অমূল্য গ্রন্থগুলি পড়ে তার থেকে যে অমূল্য উপদেশ আমরা খুঁজে পাই, সেগুলিকে নিজের জীবনে প্রতিফলিত করার চেষ্টা করতে পারি। শ্রী শ্রী বাবামণি চিরকাল বলেছেন, কি চাই জানো? মানুষ চাই।
পরের দোষ, পরের
খোঁজ খোঁজে না যে পরের দোষ,
খোঁজে না যে পরের দোষ, নিজের ভ্রম ও নিজের ত্রুটি সংশোধনেই আত্মতোষ। কি চাই জানো?
চাই মানুষ।
চাই মানুষ। সৎ কাজে যার লজ্জা নাই, নিন্দা স্তুতি সমান জ্ঞানে নির্ভীক যে সবার ঠাঁই। অর্থাৎ এরকম মানুষ তিনি খুঁজেছেন, এইরকম মানুষ আমাদের নিজেদেরকে হতে হবে। আমরা সমবেত উপাসনা এবং সাধনার মাধ্যমে নিজেদেরকে পরমেশ্বরের সঙ্গে যুক্ত করবার চেষ্টা করব। শ্রী শ্রী বাবামণির অমূল্য উপদেশগুলি পড়ে সেগুলিকে নিজেদের জীবনে প্রতিফলিত করবার চেষ্টা করব এবং আমাদের চারপাশে যতজনকে আমরা দেখতে পাবো তাদের মধ্যেও সেই ভাবটাকে, সেই আদর্শকে প্রচার করার চেষ্টা করব। শ্রী শ্রী বাবামণি ছিলেন আশাশীল। তিনি এই অন্ধকার কালো যুগে বসবাস করেও ভবিষ্যৎ ভারত সম্পর্কে তিনি খুবই স্পষ্টতভাবেই ভীষণভাবে আশাশীল ছিলেন। তিনি বলেছেন, আমি তিনশো বছরের পরের জন্য কাজ করছি। I am working for three centuries ahead. তাই শ্রী শ্রী বাবামণির একটি কবিতা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তিনি বলেছেন, তিনি লিখেছেন, ভারতবর্ষ উঠিবে আবার, জাগিবে আবার নিশ্চিত, ক্ষণিকের এই পতন দৃশ্যে চিত্ত আমার নয় ভীত। জানি আমি পুনঃ ব্রহ্মচর্যে লভিবে ভারত লুপ্তমান, লভিবে বজ্র বীর্য শৌর্য কর্মকীর্তি দীপ্ত প্রাণ। বর্তমানের দগ্ধ জঠরে জন্ম লভিবে ভবিষ্যৎ, মুক্তি যাহার বিশ্বতমুখ শুদ্ধ মহৎ সুবৃহৎ। জয় গুরু।
সৌমিলির পরে বাবামণির ভাবাদর্শ নিয়ে বক্তব্য রাখছেন যুগন্ধর দাদা।